হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে বারবার খালি চিঠি যাচ্ছে, কুফা থেকে খালি চিঠি যাচ্ছে যে ইমাম হুসাইন আপনি আমাদের এই কুফা নগরীতে চলে আসুন, আমরা সকলে আপনার হাতে বায়াত হব, বায়াত গ্রহণ করব, আমরা এজিদকে খলিফা হিসেবে মানব না। আবার ওদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি যখন চলে যাবেন, মারা যাবেন, উনি ওনার পুত্র এজিদকে বলেছিল, দেখো বাবা এজিদ, আমার সাম্রাজ্য আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি এটা সুন্দর করে পরিচালনা করবে। ইমাম হাসান, ইমাম হুসাইন তারা বেঁচে আছে, তারা এই খেলাফতের দাবি করতে পারে, খবরদার তাদের সঙ্গে কখনো কোনো দিন বেয়াদবি করবে না। যে যেহেতু আমি তোমাকে জোরপূর্বক খেলাফতের দায়িত্ব দিয়ে যাচ্ছি, তাহলে সাধারণ মানুষ তো জনগণ বলবে যে আপনি জোর করে তাকে কেন সাম্রাজ্য দিয়ে যাচ্ছেন। আরও তো আবদুল্লাহ ইবনে আব্বাস বেঁচে আছেন, আবদুল্লাহ ইবনে উমার বেঁচে আছেন, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, তারাও তো এর হকদার। তাদের সকলকে ফাঁকি দিয়ে আপনি আপনার ছেলের ঘাড়ের উপরে সব দায়িত্ব দিয়ে দিচ্ছেন, এই কথা বলে গিয়েছেন। তো তারপরে কুফা থেকে যখন খালি চিঠি যাচ্ছে, চিঠি যাচ্ছে, একটা দুটো নয়, 500 চিঠি। 500 চিঠি যখন গেল তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমাকে এত চিঠি পাঠাচ্ছে, আমাকে নিমন্ত্রণ জানাচ্ছে, আমন্ত্রণ করছে, welcome করছে, তো সেখানে আমার যাওয়া উচিত, এত চিঠি আমাকে দিয়েছে। তো উনি তখন সিদ্ধান্ত নিলেন আমি কুফা থেকে যাব, কিন্তু তার আগে আমি আমার প্রতিনিধিকে পাঠাবো। ওনার প্রতিনিধি হিসেবে ওনার চাচাতো ভাই মুসলিম বিন আকিল ওনাকে কুফা নগরীতে পাঠিয়ে দিলেন যে আপনি সেখানে গিয়ে দেখবেন সেখানে কি সিচুয়েশান, কি অবস্থা, কেন আমাকে ডাকছে। তো মুসলিম বিন আকিল তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে গিয়ে দেখলেন ওরে বাবা, হাজার হাজার মানুষ ওনার হাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে বায়াত গ্রহণ করছে যে হ্যাঁ, আমরা সকলে এক বাক্যে মেনে নিচ্ছি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের খলিফা, আমাদের নেতা, তাকেই আমরা খলিফা হিসেবে মেনে নিচ্ছি, কিন্তু এজিদকে আমরা খলিফা হিসেবে মানব না। তারা বিদ্রোহ আরম্ভ করে দিল। আর যখন সাধারণ মানুষ বিদ্রোহ করে তখন এই দেশের যে সরকার থাকবে সে সরকার চাইবে তো যে বিদ্রোহটাকে দমন করতে হবে, দমন করতে হবে না, পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, ইডি দিয়ে, সিআইডি দিয়ে, যে কোনো প্রকারে মোটামুটি জনগণকে আশ্বস্ত করতে হবে।
তো তদ্রূপভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে যখন হাজার হাজার মানুষ দলে দলে এসে যখন ওনার হাতে বায়াত গ্রহণ করতে লাগলো, তো তখন এই মুসলিম বিন আকিল উনি চিঠির মধ্যে লিখলেন যে ইমাম হুসাইন, এখানে অবস্থা খুবই ভালো, অলরেডি আমার হাতে 20,000 মানুষ বায়াত গ্রহণ করে নিয়েছে, আপনি নিশ্চিন্তায় আপনি পরিবারকে নিয়ে এখানে চলে আসুন, কোনো অসুবিধা নেই। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বুঝতে পারলেন যে সকলে রাজি যে আমি নেতা হব, তাহলে আমার নেতা হওয়ার অসুবিধা কি? হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মানুষ যদি সে গদির যদি লোভ করে, সে যদি নেতা হতে চায়, তো তাকে তোমরা নেতা করবে না। আর যে মানুষ নেতা হতে চায় না, দায়িত্ব নিতে চায় না, কোনো মানুষকে দেখবেন যে দায়িত্ব দিতে যাবেন, সে বলে বাপরে ও বাবা, ও সব দায়িত্ব নেওয়া যায়, ও আমি পারবো না, এ পারবো না। আল্লাহ রসুল বলেন ওই সব মানুষদের উপরে দায়িত্ব দাও, তাহলে আল্লাহর তরফ থেকে রহমত হবে, সে অটোমেটিক দেশ পরিচালনা করতে পারবে। বললো সুবহান আল্লাহ। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি তো আল্লাহ রসুলের কলিজার টুকরা। ইমামে হুসাইন ওনার দেখতে ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পুরো অবিকল, ওই রকম দেখতে ছিল। তো যখন তিনি বাড়ি থেকে বার হচ্ছে, রওনা দিচ্ছেন, এমতো অবস্থায় যে সমস্ত মুরব্বী সাহাবীরা ছিলেন, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, ওনারা মানা করলেন যে ইমাম হোসেন আপনি মক্কা মদিনায় থাকুন, আপনি এর বাইরে যাওয়ার দরকার নেই, কে কি চক্রান্ত করে রেখেছে, শত্রু আছে, বসরা কুফা কত দূরে, ওইসব রাজ্যে আবার যাওয়ার দরকার নেই আপনার, আপনি এখানে যেমন আছেন তেমন থাকুন। এক সাহাবা বলছে, হে ইমাম হুসাইন, আমি আপনাকে যদি আমার ক্ষমতা থাকতো আপনার কোমরে দড়ি বেঁধে আমি রেখে দিতাম, তবুও আমি যেতে দিতাম না। শুধু যেহেতু আল্লাহ রসুলের পোতা, আপনার কথার উপরে আমাদের কথা বলার ক্ষমতা নেই, তাহলে আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন আপনি ভালো জানেন, কিন্তু আমরা প্রবীণ, আমরা আল্লাহ রসুলের সঙ্গে অনেক জেহাদে অংশগ্রহণ করেছিলাম, একসাথে অনেক সাথে ছিলাম, তো আমাদের সেই অভিজ্ঞতায় বলছি যে আপনি যাবেন না। আর এক সাহাবা এসে বলছে, ইমাম হুসাইন আপনি যাচ্ছেন যান, কিন্তু আমি রক্তের গন্ধ পাচ্ছি, আপনার শরীর থেকে আমি রক্তের গন্ধ পাচ্ছি, আপনি যাবেন না। কিন্তু ইমাম হোসেন, সব তো আল্লাহর ইচ্ছা, কি বলেন, সব আল্লাহর ইচ্ছা না, আল্লাহ সব সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে কি হবে না হবে। আচ্ছা, চিন্তা করে দেখেন, আমি আজকের আপনাদের ইমাম সাহেব বা আমাদের এখানে যারা হাফেজ আলেম আছে, আমি কি মার্ডার হতে পারি না? কি বলেন? মানুষ আমাকে মার্ডার করতে পারে না? আমার যদি শত্রু থাকে আমাকে মার্ডার করতে পারে তো, তাহলে তাই বলে কি আমি খারাপ হয়ে যাব? হ্যাঁ, ইসলামের মধ্যে সবথেকে বড় বড় যে খলিফা ছিল, আল্লাহ রসুলের পরে সবথেকে মর্যাদাবান সাহাবাকে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তারপরে কে? হজরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তারপরে হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, তারপরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। যদি আপনারা বলছেন যে আজকের ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে বলে আমরা ঢোল পেটাবো, তাজিয়া করব, মাতম করব, হ্যাঁ ঠিক আছে, আপনাদের কথা মেনে নিচ্ছেন, আপনারা করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে আরও তো মর্যাদা মানুষ আছে, আরও নেই? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইমাম হোসেনের থেকে মর্যাদা বেশি না? উসমান ইবনে আফফান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পিতা, শেরে খোদা আসাদুল্লাহিল গলিব আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা আরও বেশি না? তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু উনি শহীদ হয়েছেন, ওনাকে হত্যা করা হয়েছে। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ওনাকে ঘরের মধ্যে অবরোধ করে দিয়ে ওই ঘরের ভিতরে গিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করছেন ইমামতি অবস্থায়, পেছন থেকে ছোড়া নিয়ে এসে এদিক থেকে একটা চাকু মেরে দিয়েছে, এদিক থেকে একটা ফেলে দিয়েছে, তিনি ওই অবস্থায় তিনি শহীদ হয়ে গেলেন। তো সেগুলো তো আমাদের মনে রাখতে হবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল বলেছেন যে জান্নাতের যুবকদের যে সর্দার হবে তারা হলো ইমাম হুসাইন এবং ইমাম হাসান। বলুন সুবহান আল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনি দল বল নিয়ে আল্লাহর রাহে বেরিয়ে পড়লেন। কোন দিকে যাচ্ছেন? আপনার কুফার দিকে। কুফাবাসী সবচেয়ে ঢেমনা মানুষ কুফার লোকেরা। তোরা পাশে থাকবি নি, তাহলে চিঠিটা পাঠালি কেন? সব মোনাফেক, এই রকম ধরনের লোক চিঠি পাঠিয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বেরিয়ে পড়লেন, আসছেন। এমতো অবস্থায় কুফা নগরীর যে রাজ্যপাল ছিল, বলতে পারেন আপনার চিফ মিনিস্টার, রাজ্যপাল যে ছিল, তার নাম হচ্ছে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু।
উনি নরম মনের মানুষ। এজিদ পার্লামেন্ট থেকে ঘোষণা করে দিল, বলে কুফা নগরীর যে রাজ্যপাল আছে তাকে ট্রান্সফার করে দাও, কেন ইমাম হোসাইন আসছে। বলে ওনার দ্বারায় হবে না, একটা কঠোর লোকের দরকার। তো বলে ওনাকে ট্রান্সফার করে অন্য রাজ্যে ফেলে দাও, আর তার জায়গায় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, কঠিন প্রাকৃতির মানুষ, রাগ প্রচুর, রূঢ় মেজাজ, সেই রকম মানুষকে ওই কুফা নগরের গভর্নর করে দিল এজিদের নেতৃত্বে। তো তারপরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু রাস্তার মধ্যে আসছে, এমতো অবস্থায় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ মুসলিম বিন আকিলকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করে যারা 20,000 মানুষ মুসলিম বিন আকিলের কাছে যারা বায়াত গ্রহণ করেছিল, তারা বলল আমরা যে কোনো প্রকারে এজিদের বিরুদ্ধে এগনেস্টে আমরা সর্বপ্রথম আমরা ঝাঁপিয়ে পড়ব, আগে যাব, কোনো অসুবিধা নেই। তো যখন একবার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ হুঙ্কার দিয়েছে যে যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে থাকবে, মুসলিম বিন আকিলের পক্ষে থাকবে, তাদের সকলকে কিন্তু আমি কঠিন শাস্তি দেব, এই রকম যত ফতোয়া জারি করে দিয়েছে, তো এই কুফার সমস্ত মোনাফেক মানুষেরা তারা আস্তে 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 পেছনে সরে গিয়েছে। আর একলা মুসলিম বিন আকিল আর কয়েকটা মানুষ মাত্র রয়ে গিয়েছে। তারা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে তারা অ্যারেস্ট হলো। অ্যারেস্ট হওয়ার পরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলছে যে আমি তোমাকে তো এখন হত্যা করব, তোমার শেষ কিছু যদি ইচ্ছা থাকে বলতে পারো। বলে হ্যাঁ আমার শেষ ইচ্ছা আছে। বলে কি? আমি একটা চিঠি লিখব, যে চিঠিটা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে যেন পৌঁছানো হয়। বলে ঠিক আছে, তোমার শেষ আবদার আমরা মেনে নেব। তো উনি সঙ্গে সঙ্গে চিঠি লিখলেন যে কুফার যে সমস্ত মানুষেরা আপনার কাছে চিঠি পাঠিয়েছে অধিকাংশ মানুষ সব মোনাফেক, আমাদের সঙ্গে গাদ্দারি করেছে, সুতরাং হ্যাঁ ইমাম হোসাইন আপনি এই নগরীতে আসবেন না, আপনি বাড়িতে চলে যান, ফিরে চলে যান। তো ওই চিঠিটা যখন পাঠিয়ে দেওয়া হলো তখন উনি অলরেডি রাস্তার মাঝখানে চলে এসছে, বুঝতে পেরেছেন, রাস্তার মাঝখানে চলে এসছে। তারপরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে হত্যা করে ফেলল। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন চিঠিটা পৌঁছালো, তো চিঠিটা পাওয়ার পরে ইমাম হোসেন বুঝতে পারলেন যে আমার সঙ্গে ধোঁকাবাজি করা হবে, আমার সঙ্গে চিটিংবাজি করেছে, আমার সঙ্গে তারা বেয়াদবি করেছে, সুতরাং এখানে আর যাওয়া যাবে না কুফায়, আমরা এখান থেকে ফিরে মক্কা মদিনায় চলে যাব। উনি সিদ্ধান্ত নিয়েছেন, প্রস্তুত হয়ে গিয়েছেন, উনি চলে যাবেন। এমতো অবস্থায় মুসলিম বিন আকিলের যে একটা ভাই ছিল সে তখন বলছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু, আচ্ছা বলেন, আমার ভাই যে মুসলিম বিন আকিল ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তার জায়গায় যদি আপনার ভাই যদি ইন্তেকাল করতেন, শহীদ হতেন, তাহলে আপনি কি যেতেন না? আপনি কি তাকে ছেড়ে মক্কা মদিনায় চলে যেতেন? যখন এইরকম একটা চাপ সৃষ্টি করেছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি কিচ্ছু করতে পারলেন না। তিনি অনিচ্ছা সত্ত্বেও ওই কুফা নগরীর দিকে যেতে বাধ্য হয়ে গেলেন। তিনি আস্তে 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 আসলেন, আপনার ওই কারবালার ময়দানে উপস্থিত হলেন। কারবালার ময়দানে যখন উপস্থিত হলেন, তখন এদিক থেকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে তার সেনাপতিকে বলে দিল, যাও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে তাদের আক্রমণ করে শেষ করে দাও, তছনছ করে দাও। এজিদ বলেছিল যে তোমরা শুধু বিদ্রোহকে দমন করবে, দরকার পড়লে ইমাম হোসাইনকে আমার কাছে নিয়ে আসবে। কিন্তু ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ খুব কঠিন প্রাকৃতির, মায়া দয়া কিচ্ছু নেই। সরকার যা আদেশ করেছে তার উল্টো কাজ সব করেছে। সে সঙ্গে সঙ্গে এসে কি করলো, সঙ্গে সঙ্গে এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যে দলবল ছিল তাদের সকলকে চতুর্দিক থেকে ঘিরে নিয়েছে। এদিকে কিন্তু এজিদ বলে দিয়েছে, খবরদার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ না তরবারি উঁচু করবে ততক্ষণ পর্যন্ত অ্যাটাক করা যাবে না, আক্রমণ করা যাবে না। বুঝতে পেরেছেন যে আপনারা ভাবছেন যে আমি এই ক্যারেক্টারে এজিদকে আমি তার ভালো বলছি, তার ভালো বলছি না। মেন ঘটনাটা ঘটতে যেত এজিদের জন্যে, সে খলিফা হবে বলে রাজত্ব লাভ করার জন্যে তো সে মূল ঘটনা ঘটাচ্ছে। হ্যাঁ, সে প্রত্যক্ষভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যুদ্ধ না করুক, কিন্তু পরোক্ষভাবে ওই যুদ্ধে সামিল নয়, তার নেতৃত্বে তো ঘটনাগুলো তো ঘটছে। যখন হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে চতুর্দিক দিকে ঘিরে নিলেন, ঘিরে নেবার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তিনটে প্রস্তাব দিচ্ছি, আপনারা চিন্তা ভাবনা করে দেখেন। এক নম্বর প্রস্তাব হলো, আমাকে কোনো মুসলিম অধ্যুষিত এলাকায় যে বর্ডারের কাছে আমাকে যাবার অনুমতি দেওয়া হোক, কিংবা মক্কা মদিনায় ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হোক, কিংবা এজিদের কাছে যাব আমি, গিয়ে ডাইরেক্ট তার সঙ্গে আলাপ আলোচনা করব, সেই সুযোগটা আমাকে দেওয়া হোক। এই তিনটে প্রস্তাব দিয়েছিল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে তো অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে কী করবে, সে আর শান্তি আসবে? হ্যাঁ, সে আর শান্তি আসবে না। আপনার ওই কি বলে ইসরাইল, সে তো মনে মনে ভেবে নিয়েছে যে আমি ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ করব। যদি যুদ্ধ না করে তাদের মাথা চাঁটি মেরে আমরা যুদ্ধ শুরু করব।
তাই হলো নি? জোর করে মসজিদে আকসার মধ্যে নামাজ পড়তে দেবে না, মসজিদে আকসার মধ্যে ঢুকতে দেবে না। মুসলমানরা সেখানে গেলে তাদের বন্দুক দিয়ে আঘাত করছে, গুলি ফায়ার করছে, গ্যাস মারছে। মুসলমানরা কত চুপ করে থাকবে? চুপ করে থেকে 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 এই কদিন আগে হামাস একটা সংগঠন আছে, সে গিয়ে আক্রমণ করে দিল। সে যখন আক্রমণ করে দিল, সারা বিশ্বে কি রটনা লড়ল যে হামাস একটা জেহাদি সংগঠন, তারা আতঙ্কবাদী, তারা ইসরায়েলের নিরীহ মানুষদের উপর আক্রমণ করেছে। আর 10 বছর ধরে যে ইসরায়েলের সৈন্য সামন্ত তারা এই ফিলিস্তিনের উপরে আক্রমণ করেছে, অ্যাটাক করেছে, সেই ঘটনাটা আর কেউ বলছে না। তদ্রূপভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধ করার কি ইচ্ছা হিসেবে তিনি গিয়েছিলেন? তিনি যায়নি। কিন্তু কি করলেন? উনিও তো বাঘের বাচ্চা, উনি মাথা নত করবে। ইমাম হোসেন কি বলেন? উনি মানে জান দিয়ে দেবে কিন্তু মান দেবে না। কয়েকটা মাত্র সৈন্য সামন্ত, ওই মুসলিম বিন আকিলের হাতে যে 20,000 কুফার মুসলমানেরা যারা বায়াত গ্রহণ করেছিল, তারা যদি ইমাম হোসেনের পক্ষ থেকে থাকতো তাহলে এজিদের সাহস হতো, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সাহস হতো যে ইমাম হোসেনের উপর আক্রমণ করা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর উপর আক্রমণ করতে গেছে 12,000 সৈন্য নিয়ে, তাহলে বায়াত হয়েছে তো 20,000, তো 20,000 পেছনে যদি থাকতো 12,000 কিছু করতে পারতো? কিচ্ছু করতে পারতো না। তারা শুধু কি করেছে? তারা শুধু মুনাফিকি করেছে। মুনাফিকি করে তারা আল্লাহ রসুলের কলিজার টুকরা হজরতে জান্নাতের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার ময়দানে এই আজকের আশুরার দিনে শহীদ করে দেওয়া হয়েছিল। ওনার গর্দানটাকে আলাগ করে দেওয়া হয়েছে। গর্দানটাকে আলাগ করে দিয়ে ওই গর্দানটাকে নিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের অফিসে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মুন্ডুটা রেখেছে, রেখে একটা কাঠি বাড়ি ছড়ি যা বলেন, এই ছড়ি নিয়ে ওনার কানের নাকের ভিতরে ঢোকাচ্ছে, ওনার নাকের ভিতরে এইরকম খোঁচা দিচ্ছে। তখন ওনার সামনে যে সাহাবা দাঁড়িয়েছিলেন, ও সাহাবি প্রতিবাদ করেছিলেন যে হে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার কোনো জ্ঞানাক্কেল কিচ্ছু নেই, আল্লাহ পাক তোমার কাছে শক্তি সামর্থ্য দিয়েছে বলে, সাম্রাজ্য দিয়েছে বলে তুমি আল্লাহ রসুলের কলিজার টুকরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ তো করে দিয়েছো, তারপরে এইরকম বেয়াদবি করছো।
আল্লাহর কি মহিমা ইচ্ছা দেখুন, বুখারী শরীফের হাদিসের মধ্যে লেখা আছে, 4 বছর 5 বছর না যেতে যেতেই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মুন্ডুটা কাটা হয়েছিল। কোথায়? যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে। যেমনই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গর্দানটা কেটে দেওয়া হয়েছিল, তদ্রূপভাবে আপনার ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ পাষাণ হৃদয়ের মানুষ, তার গর্দানটাও কেটে দেওয়া হয়েছিল। তার গর্দানটা কেটে রেখে দেওয়া হয়েছে। এমতো অবস্থায় আল্লাহর তরফ থেকে একটা সাপ এসেছে। আল্লাহর তরফ থেকে একটা সাপ এসে তার নাকের ছিদ্র দিয়ে এরকম ঢুকছে বার হচ্ছে, ঢুকছে বার হচ্ছে। বলুন সুবহান আল্লাহ।